নাটোরের গুরুদাসপুরে বাড়িতে হামলা চালিয়ে হারেজ নামে এক কৃষককে হত্যা করেছে দুর্বৃত্তরা। হামলায় তার স্ত্রী ওলেদা বেগম গুরুতর আহত হয়েছে। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্তারিত থাকছে নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। পুলিশ ও এলাকাবাসী জানায়, মঙ্গলবার ভোরে উপজেলার ব্রিচাপিলা গুচ্ছ গ্রামের একদল যুবক পার্শ্ববর্তী কৃষক হারেজ আলীর বাড়িতে ঢুকে পুকুর লিজ দেওয়া টাকা ও মালামাল চুরি করার সময় তারা টের পেয়ে চিৎকার শুরু করে এবং বাধা দেওয়ার চেষ্টা করে। প্রতিবেশীরা এগিয়ে এলে দুর্বৃত্তরা হারেজ আলী ও তার স্ত্রী ওলেদা বেগমকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই হারেজ আলীর মৃত্যু হয়। খবর পেয়ে সকালে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে অভিযান চালিয়ে মনিরুল, মাসুদ ও সুমন নামে তিনজনকে আটক করে। গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজ্জ্বল হোসেন জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বাড়িতে টাকা চুরির জন্য এই ঘটনা ঘটতে পারে। আইনি প্রক্রিয়া শেষে বিস্তারিত জানানো হবে।